Very good morning বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা আলু ভাজার পদ্ধতি। আলু ভাজার পদ্ধতিটা দেখো, কারণ এখানে ডিপেন্ড করছে আলুটা কিভাবে কাটা হচ্ছে। কারণ আমরা এইভাবে নর্মালি আলু যেটা একদম কুরকুরে আলু ভাজা হয় সেটা নর্মালি আমরা প্যাকেট পারচেস করি মার্কেট থেকে। ঘরে করতে গেলে হয়তো আমরা সেটা কখনো কখনো স্ক্র্যাপারে কুচিয়ে করি, কিন্তু ছুরি দিয়ে হাতে এরমভাবে মিহি করে আলু কেটে আলু ভাজাটা কিন্তু আমরা সবাই চট করে করতে পারি না, বা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার বলে আমরা কিন্তু সেটাকে একটু ওভারলুক করে যাই। তো সেক্ষেত্রে দেখো, এটা আমার মায়ের হাতের খুবই স্পেশাল, কারণ খুব সুন্দর করে মা খুব যত্ন নিয়ে এটাকে অনেকটা সময় নিয়ে ধরে ধরে আলুটা কাটে, এবং তারপরে এটা যখন ফাইনালি ভাজা হয়, তোমরা বিশ্বাস করবে না, আমি তোমাদের সাথে শেয়ার করব এর টেক্সচারটা কিরম হয়। একদম ঝুড়ো, একদম কুরকুরে একটা আলু ভাজা হয়। তো কাটার পদ্ধতিটা তো তোমাদের সাথে মোটামুটি শেয়ার করলাম, আরও শেয়ার করবো যখন এটা আবার শুরু করে কাটা হবে। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে আশা করছি।
তো দেখো এবার এই এটা কাটা হচ্ছে, তোমরা খুব ভালো করে দেখো কতটা সরু হচ্ছে কাটাটা, একদম সরু, একদম মিহি হবে, কারণ এই ভাজাটা পুরোটাই ডিপেন্ড করবে কাটার পদ্ধতির ওপর, তুমি কিভাবে কাটছো তার ওপর।
তোমাদের।
আর সত্যি বলছি, একদম মনে হবে তুমি বাজার থেকেই প্যাকেট মানে চিপস সেটা কিনে এনে খাচ্ছ, এরকমই লাগবে। তুমি আমার মা কিন্তু গোল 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 চিপসটাও ভাজে, কিন্তু এখন যেহেতু আমি কুরকুরে আলু ভাজা বললাম তার জন্য এইভাবে ভাজছে। আর ভাজার পর এর মধ্যে একটু কাঁচা বাদাম ভেজে মা দেয়, কারি পাতা ভেজে দেয়, তো খুব সুন্দর যেমন দেখতে লাগে আর খেতে খুব খুবই ভালো লাগে। তো ভাজাটা যখন করবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব পুরোটা, যে কীরকম ভাজা করার পরে টেক্সচারটা কীরকম দাঁড়াবে।
দেখো আলুটা কাটা হয়ে গেছে। এবার মা একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে আলুগুলো ধুয়ে নিচ্ছে। একদম ঝুরো ঝুরো হয়েছে দেখো, ঠিক আছে, কাটাটা একদম ঝুরো ঝুরো হবে এরকম। আলুটা ছেড়ে দিল। এবার নর্মালি যেভাবে আমরা ভাজা করি অ্যাজ ইউজুয়াল সেম পদ্ধতিতে ভাজাটা হবে। তারপরে কড়াই থেকে তোলার পর আমি তোমাদের সাথে একদম ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট টেক্সচারটা শেয়ার।
এবারে ছাঁকনির মাধ্যমে পুরো তেলটা ছেঁকে বার করে আলুটাকে তোলা হচ্ছে কড়াই থেকে। তো তোমরা দেখো, আর আলুটা যে ভাজা হয়েছে তোমরা লক্ষ্য করো আলুর ভাজার কালারটা কি সুন্দর এসছে। দেখো একদম লাইট, একদম ইয়েলো একটা কালার এসছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর তেলটাকে কিন্তু একদম এইভাবেই তোমাকে ঝরিয়ে ফেলতে হবে, তা নাহলে কিন্তু তেল থেকে গেলে আমাদের অনেকের প্রবলেমও হয় বেশি রিফাইন্ড অয়েল অয়েলে। তো দেখো এটা খুব সুন্দরভাবে তেলটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ঝরিয়ে ফেলতে হবে।
দেখলে আওয়াজটা যখন বাটিতে রাখলো, একদম মানে কুরকুরে যে হয়েছে আলু ভাজাটা, তোমরা আওয়াজটা শুনলে কিন্তু অনেকটা বুঝতে পারবে। দেখো ভাজাটা একদম ডান। এবার দেখো এর মধ্যে কি কি মিক্স করছে। প্রথমে এর মধ্যে মা দিয়ে দিয়েছে বিট লবণ বা ব্ল্যাক সল্ট যেটাকে আমরা বলি, এবার ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো, যেটা খুব অল্প পরিমাণে, এটা ডিপেন্ড করে তোমরা, মানে এটাতে একটু ঝাল হয় তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারো, আবার চাইলে স্কিপও করতে পারো। এবারে একটু হালকা টকটক একটা স্বাদের জন্য সামান্য একটু চাট মশলা, দেখো খুব সামান্য একটু চাট মশলা দেওয়া হলো। এটা হালকা করে এবার মিক্স করে নেওয়া হচ্ছে পুরোটা।
যদি রেসিপিটা ভালো লাগে ফ্রেন্ডস, তাহলে আমাদের সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করো। Thank you very much.